আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি খাস্তা মিষ্টি। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই মিষ্টিটা কিন্তু এক সপ্তাহ বাইরে রেখে আপনারা খেতে পারবেন, এভাবে মুচমুচে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো একটা ডো তৈরি করার জন্য আমি প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিব, তারপরে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ। এখন সবগুলো ভালো করে মাখিয়ে নিব। এই তেল আর ময়দাটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। যখন দেখবেন মুঠোর ভিতরে মুঠ আসছে আর ছেড়ে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তখন পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। এখন আমি ডোটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। তারপর দশ মিনিট পরে ডোটা একটু মথে নেব। ডোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তারপর এখানে হাত দিয়ে ডোটা ভালো করে মুথে নিয়ে আমি একটা রুটি মতো বেলে নিব। উপরে কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নিব। আর যারা নতুন এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো উপরে আমি আরেকটু ময়দা ছিটিয়ে দিব। এটা কিন্তু শুধু কর্নফ্লাওয়ার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে কিন্তু এই কাজটা করে নিচ্ছি। প্রতিটা ভাজে ভাজে কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আপনারা এভাবে করে দিয়ে দিবেন, তাহলে অনেক সময় মিষ্টিগুলো মুচমুচে থাকবে আর লেয়ারটা একদম ছাড়া ছাড়া হবে। তো আমি এভাবে করে কিন্তু বেলে নিব। আমি উপরে আর একটু কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে দিব। এই রুটিটা কিন্তু পরোটার মতো করে আমি বেলে নিব। এখন একটু পাতলা করে বেলে নিব। তারপর এখন একটা রোল মতো বানিয়ে নিব। ভিতরে আরেকটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন আমি ছোটো ছোটো স্লাইস করে কেটে নিব।
তারপরে এইভাবে করে একটু বেলে নিব। তো দেখেন কতটা লেয়ার হয়েছে, এখানে কিন্তু দেখাই যাচ্ছে। আমি সবগুলো খাস্তা মিষ্টি কিন্তু এইভাবে করে একটু বেলে নিব। এখানে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এখন চুলায় আমি তেল একটু গরম করে নিয়ে তারপর একটা একটা করে এখানে দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম থাকা অবস্থায় এগুলো দেওয়া যাবে না। এখন চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে কিন্তু এগুলো ভেজে নিব। আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানো যাবে না, চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তারপরে আমি গোল্ডেন কালার হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে নিব। এখন দেখুন এখনও কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে, আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু এইভাবে চায়ের সাথেও খেতে খুবই মজা লাগে। তো আপনারা বয়েমে রেখেও কিন্তু এগুলো খেতে পারেন। তো এখন মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে এক কাপ চিনি দিয়ে দিব আর এক কাপ পানি দিয়ে দিব। তারপরে দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিব। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়েচেড়ে দেব। চিনিটা কিন্তু ফুটতে শুরু করছে। তারপর এখানে একটা হাত দিয়ে এরকম আঠালো মতো হয়ে গেলে আমি কিন্তু এখন নামিয়ে নিব। তারপর সেই খাস্তা মিষ্টিগুলো এখানে আমি দিয়ে দিব। চিনির শিরাতে একটু উল্টে পাল্টিয়ে উঠিয়ে নিব। এটা মিষ্টিটা কিন্তু বেশিক্ষণ চিনির শিরায় রাখা যাবে না। তো আমি এখন মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি বাকি মিষ্টিগুলো কিন্তু এইভাবে চিনির শিরা লাগিয়ে উঠিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের মজাদার খাস্তা মিষ্টি। দেখুন এটা কিন্তু ওপর থেকে খুবই মুচমুচে হয়েছে। বাসায় মেহমান আসলে কিন্তু ঝটপট এই মিষ্টিটা বানিয়ে দিতে পারেন। তো আজকের রেসিপি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদম ভুল। তো আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।